তাওহীদ হৃদয়ের শাস্তি নিয়ে রীতিমতো এক নাটকই মঞ্চস্থ করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড bcb। জাতীয় দলের এই ক্রিকেটারকে আম্পায়ারের সঙ্গে অসদাচরণ এবং গণমাধ্যমে বেফাঁস মন্তব্যের দায়ে দুই ম্যাচ নিষিদ্ধ করা হয়েছিল। কিন্তু হৃদয়ের ক্লাব মোহামেডানের আপিলের পর নিয়ম পাল্টে সে নিষেধাজ্ঞা এক ম্যাচে নামিয়ে আনে bcb। এক ম্যাচ নিষেধাজ্ঞার শাস্তি ভোগ করে ডিপিএলে মাঠেও নামেন হৃদয়। তবে নিয়ম পাল্টে হৃদয়ের শাস্তি কমানোয় তীব্র সমালোচনা হলে আবারও আগের শাস্তি তথা দুই ম্যাচ নিষেধাজ্ঞা কার্যকরের সিদ্ধান্ত নেয় bcb। এবার bcbর সিদ্ধান্তে ক্ষোভ প্রকাশ করে বোর্ড সভাপতির সঙ্গে বৈঠক করেন ক্রিকেটাররা। সে বৈঠকের পর হৃদয়ের বাকি এক ম্যাচের নিষেধাজ্ঞা এক বছরের জন্য স্থগিত করা হয়েছে। জানা গিয়েছে, এই সিদ্ধান্তের পেছনে মোহামেডানের জ্যেষ্ঠ ক্রিকেটারদের, বিশেষ করে অধিনায়ক tamimiqbalের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। তামিম সহ সিনিয়ররা বোর্ডের কাছে চাপ প্রয়োগ করেন শাস্তিপূর্ণ বিবেচনার জন্য। তাদের চাপের প্রেক্ষিতে হৃদয়ের শাস্তি এক বছরের জন্য স্থগিত করা হয়েছে। তবে যদি এই সময়ের মধ্যে আবার কোনো শৃঙ্খলাভঙ্গের ঘটনায় জড়ান হৃদয়, তাহলে স্থগিত থাকা নিষেধাজ্ঞাটিও কার্যকর করা হবে।